এই বসন্তকালে সজনে ফুল খাওয়া শরীরের পক্ষে ভীষণই ভালো। আর বছরের এই সময়টায় বাজারে প্রচুর পরিমাণে সজনে ফুলও পাওয়া যায়, তাই সজনে ফুল খাওয়াটা খুবই দরকার। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে rumir henshel ghor স্বাগত জানাই। আমি রুমি। আজকে আমি সজনে ফুল দিয়ে নিরামিষ বাটি চচ্চড়ি বানাবো। আর এই রান্নাটা গরম ভাতের সাথে খেতে ভীষণই ভালো লাগে। তাহলে চলো দেখে নেওয়া যাক। আমি এখানে দেড়শো গ্রাম সজনে ফুল নিয়েছি। ফুলগুলো ভালো করে বেছে নিয়েছি। ফুলের মধ্যে যে কাঠিগুলো হয় সেগুলো আমি ফেলে দিয়েছি। যেহেতু বাজার থেকে ফুলগুলো কেনা, তাই জন্য ফুলগুলো ভালো করে পরিষ্কার করে নিতে হবে। আমি ফুলগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে নুন জলের মধ্যে ফুলগুলোকে কিছুক্ষণ আমি ভিজিয়ে রাখবো, এতে ফুলের যে কষটা থাকে সেটা চলে যাবে। বন্ধুরা, আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবে, যাতে পরবর্তীকালে আমি যখনই কোনো রেসিপি শেয়ার করব তার নোটিফিকেশন তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। আর আমার পুরনো বন্ধুদের জন্য রইল অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য। ফুলগুলোকে আমি দশ মিনিট ভিজিয়ে রাখবো। যেহেতু বাটি চচ্চড়ি বানাবো তাই একটা টিফিন কৌটোর মধ্যে আমি ফুলগুলোকে রাখলাম। আর দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। এবারে একটা টমেটো নিয়ে নিলাম, আর টমেটোটাকে আমি টুকরো করে নিচ্ছি। সজনে ফুল দিয়ে অনেক রকম রেসিপি বানানো যায়। আমার চ্যানেলে সজনে ফুলের আরও রেসিপি পেয়ে যাবে, নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চেক করে নিতে পারো। এবারে এই টমেটোর টুকরোগুলো টিফিন কৌটোর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম অল্প একটু নুন। নুনটা আমি পরে আবার দেবো, তাই জন্য এখন অল্পই দিলাম। আর সজনে ফুল রান্না করলে অনেকটাই কমে যায়, তাই নুনটাও বুঝেই দিতে হবে। দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো, সাথে দিয়ে দিলাম অল্প একটু চিনি, আর সব শেষে দিয়ে দিলাম এক চামচ সর্ষের তেল। এবারে সব উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। সজনে ফুলের এই বাটি চচ্চড়িটা খেতে ভীষণই ভালো হয়। তো তোমরা যারা পছন্দ করো না সজনে ফুল খেতে, একবার এই বাটি চচ্চড়ি বানিয়ে খেও, দেখবে ভালো লাগবে। যাই হোক, আমার এই সজনে ফুল পুরো ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে টিফিন কৌটোটা ঢাকাটা দিয়ে আটকে দিলাম। এবার এইদিকে প্রেশার কুকারে আমি হাফ কাপ জল দিয়ে দিলাম, আর তারপর এই টিফিন কৌটোটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। এবার প্রেশার কুকারে ঢাকাটা আটকে দেব। প্রেশার কুকারে ঢাকাটা আটকে দিয়ে মিডিয়াম ফ্লেমে আমি দুটো সিটি দিয়ে নেব। তারপর দুটো সিটি দেওয়ার পর ফ্লেমটাকে অফ করে কিছুক্ষণ অপেক্ষা করব। তারপর ঢাকাটা খুলে আমি টিফিন কৌটোটাকে বার করে নেব। যেহেতু টিফিন কৌটোটা খুব গরম থাকবে, তাই খুব সাবধানের সাথে টিফিন কৌটোর ঢাকাটা খুলে নেব। এইবারে সব কিছু আবার ভালো করে মিশিয়ে নেব। এইদিকে কড়াইয়ের মধ্যে আমি কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো এক চামচ কালো জিরে।
আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে একটু হালকা করে নাড়াচাড়া করে নেবো, বেশ সুন্দর একটা যেই গন্ধ বেরোবে। তারপরে টিফিন কৌটোর মধ্যে যে সজনে ফুলটা ছিল সেটা আমি কড়াইয়ের মধ্যে ঢেলে দেবো। এবারে এই সজনে ফুলটা খুব ভালো করে নাড়াচাড়া করে নেবো যতক্ষণ না জলটা শুকিয়ে যাচ্ছে। এই জলটা সম্পূর্ণ শুকিয়ে নিতে হবে। রান্নাটা আমি মিডিয়াম ফ্লেমেই করব। আর এইভাবে চেপে চেপে আমি টমেটোগুলোকেও একটু স্ম্যাশ করে নেব যাতে টমেটোগুলো পুরোপুরি গলে যায়। আর যেহেতু ভাপিয়ে নিয়েছি তাই একটু নরম আছে, টমেটোগুলো সেদ্ধ হতেও খুব বেশি সময় লাগবে না। এবারে আরেকটু নুন দিয়ে দিচ্ছি আর একটু চিনি দিয়ে দিচ্ছি। আর আমি তো বলেইছিলাম যে যেহেতু সজনে ফুল রান্নাটা একটু কমে যায় তাই জন্য নুন আর চিনির পরিমাণটা একটু বুঝেই দিতে হবে। দেখো জলটা সম্পূর্ণ শুকিয়ে গেছে, কড়াই থেকে ছেড়ে আসছে। একটু ভালো করে বেশ শুকিয়ে নিলে গরম গরম ভাতের সাথে এই সজনে ফুলের বাটি চচ্চড়ি খেতে ভীষণই ভালো লাগবে। আর এই সজনে ফুল রান্নাটা খুব সহজেই হয়ে যায়, ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই তৈরি করে নিতে পারবে। আর এর মধ্যে আমি কোনো রকম আর ড্রাই মশলা ইউজ করিনি। খুব বেশি মশলা দিয়ে সজনে ফুল রান্নাটা করলে সজনে ফুলের যে গুণাগুণটা থাকে সেটা নষ্ট হয়ে যায়। তাই সজনে ফুলের বাটি চচ্চড়ি আমার তৈরি হয়ে গেছে। আর এই সজনে ফুলের বাটি চচ্চড়িটা আমি এবারে টিফিন কৌটোর মধ্যে ঢেলে দিচ্ছি। এবার ওপর থেকে ছড়িয়ে দিলাম এক চামচ কাঁচা সর্ষের তেল। ব্যাস, সজনে ফুলের বাটি চচ্চড়ি একদম রেডি। এটা গরম গরম ভাতের সাথে খেতে ভীষণই ভালো লাগবে। তাহলে কেমন লাগলো তোমাদের আজকের এই নিরামিষ বাটি চচ্চড়ির রেসিপিটা আমাকে অবশ্যই লাইক ও কমেন্ট করে জানাবে। আর বাড়িতে একবার বানিও, আশা করি সকলেরই ভালো লাগবে। তাহলে আজকে এই পর্যন্ত, আমি আবারও হাজির হয়ে যাব আমার হেসেল ঘরের খবর নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।